এর আগের ভিডিওতে আপনাদের আমি সুন্দরভাবে ঘটি প্যান্টের জন্য কত গিরা কাপড় নিতে হবে এবং কোন কোন মাপগুলো নিতে হয়, কোন কোন সূত্রের মাধ্যমে ঘটি প্যান্ট কাটিং করা হয় তা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলাম। যারা আগের ভিডিওটা দেখেননি অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আজকে আমরা যে ঘটি প্যান্টটা কাটিং করব, ঘটি প্যান্টের লম্বা হবে বারো ইঞ্চি, এখানে কাপড় নেওয়া আছে বারো গিরা, অর্থাৎ ঘটি প্যান্টের লম্বা যত হবে আপনার তত গিরা কাপড় নিলে হয়ে যাবে। আর ঘটি প্যান্টের জন্য আর একটা মাপ নিতে হয়, সেটা হচ্ছে মুহুরির মাপ। তো এখানে মুহুরি আছে চোদ্দো ইঞ্চি, তো বারো বাই চোদ্দো ইঞ্চি দিয়ে এখন আমরা ঘটি প্যান্টটা কাটিং করব। তো সম্মানিত দর্শক লক্ষ্য করেন, নিচে যে আমাদের পায়ে পট্টি আছে এবং কলি আছে, এই কলি এবং পট্টির জন্য আমরা এক পাশ থেকে কাপড়টা কাটিং করব। তো যে পাশে আপনার পায়ে থাকবে ওই পাশটা থেকে আপনার চার ইঞ্চি কাপড় কাটিং করতে হবে। হ্যাঁ, এরপরে সম্মানিত ভিউয়ার্স লক্ষ্য করেন, এই কাপড়টা আছে এভাবে ডাবল করে নিতে হবে। এই যে যে পাশে পায়ের আছে এই পাশে আমরা ডাবল করব। এক পাশে তো পায়ের আমরা কাটিং করলাম, তো এভাবে কাটিং করে ডাবল করে নেব। ডাবল করে নেওয়ার পরে এভাবে আর একটা ভাঁজ দেব, মানে কাপড়টা আমরা চার ভাঁজে ভাঁজ করলাম, ঠিক আছে। এরপরে আমাদের চারটা লক্ষ্য করেন, উপরে আমাদের দুই ইঞ্চি রাবার ঘরের জন্য রাখা আছে, তো এখানে আমরা দুই ইঞ্চি রাবার ঘরের জন্য বাদ দিয়ে দেব দুই ইঞ্চি। তো ঘটি প্যান্ট কাটিং করার জন্য এখানে আমার পাঁচটা সূত্র দেওয়া আছে। এই পাঁচটা সূত্র আপনি যদি মনে রাখতে পারেন, আপনি যে কোনো সাইজের ঘটি প্যান্ট কাটিং করতে পারবেন। সর্বপ্রথম রাবার ঘরের হিসাব, রাবার ঘর সমান সমান দুই ইঞ্চি, তো এখানে রাবার ঘর সমান সমান আমরা দুই ইঞ্চি দিয়ে দিলাম। এরপরে সূত্র লম্বা, লম্বা লম্বার মাপের সমান, তো আমাদের লম্বার মাপ কত? বারো। এখন বারো ইঞ্চি এখানে দিতে হবে। এই দাগ থেকে আমাদের বারো ইঞ্চি কাপড় নিতে হবে, যেহেতু দুই পয়েন্ট কম আছে সমস্যা নাই, নিচে যখন পটিটা আমাদের আসবে অটোমেটিক বারো ইঞ্চি লম্বা আমাদের হয়ে যাবে। এরপরে তিন নম্বর সূত্র কমন লাইন। কমন লাইনের সূত্র হচ্ছে মুহুরি মাপের সমান। কমন লাইন কোনটা? এই পাশের এইটা। তো এ পাশের এটার মুহুরির মাপের সমান, মুহুরি হচ্ছে চোদ্দো ইঞ্চি, তো এখান থেকে চোদ্দো ইঞ্চি দিতে হবে সূত্র হিসাবে। যেহেতু ঘটি প্যান্টে যত বেশি কুচি দিবেন তত সৌন্দর্য বৃদ্ধি পায়, তাই আমরা এই বাকি সম্পূর্ণ কাপড়টা কুচি হিসাবে রেখে দেব, তাই আমরা এই দিক দিয়ে চোদ্দো ইঞ্চিতে কাটিং করব না। এরপর লক্ষ্য করেন এখানে আমাদের দুইটা পার্ট আছে, এখানে জয়েন আছে, তো এই জয়েনটা কাটিং করে দিতে হবে। হ্যাঁ, কাটিং করার পরে এভাবে আপনার দুইটা পার্ট হবে দুইটা পায়ের জন্য। তো নিচের এখানে ছোট করে কাট করে দেবেন, তাহলে কুচি দেওয়ার সময় সেন্টারটা বুঝতে পারবেন। তো আমাদের দুইটা পায়ের জন্য দুইটা পার্ট তৈরি হয়ে গেল। এখন আমরা পায়ের পটি এবং কল্লি কাটিং করব। সর্বপ্রথম আমরা কল্লিটা কাটিং করা দেখব। তো কল্লির সূত্রটা এখানে দেওয়া আছে তিন চার পাঁচের ভিতরে, অর্থাৎ কল্লি আপনি তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, আর বেশি বড় মেয়ে হলে পাঁচ ইঞ্চি পর্যন্ত রাখতে পারবেন, তার বেশি কল্লি রাখা যায় না।
তো যেহেতু আমরা বারো ইঞ্চি লম্বা প্যান্ট কাটিং করতেছি, তাই আমরা কল্লিটা চার ইঞ্চি রেখেছি। কল্লি চারিপাশে সমান, অর্থাৎ কল্লিটা আপনার চতুর্পাশে একই মাপ থাকতে হবে। তো এক পাশে আমি আগে সোজা করে কাটিং করে নেই। এই যে এ পাশে সোজা করে কাটিং করে নিলাম। এখন দেখবো এখানে কত আছে। এখানে আছে চার ইঞ্চি, এ পাশেও দিতে হবে চার ইঞ্চি এবং একটু নিচে এখানেও দেবো আমরা চার ইঞ্চি। কল্লি কাটার সহজ নিয়ম হইতেছে, আপনার এই কাপড়টা আছে এভাবে কোনা বরাবর রাখবেন, এই কোনা ঠিক রাখবেন, দেখবেন চতুর্পাশে অটোমেটিক আপনার সমান চলে আসবে। এই যে আমাদের কল্লিটা কাটিং হলো, চতুর্পাশে কিন্তু এটা সমান আছে। এরপর আমাদের আর এখানে পায়ের পটি নিতে হবে। তো পায়ের পটি আছে পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চি কেন নিলাম? আমাদের অরিজিনাল মুহুরির মাপ হচ্ছে চোদ্দো ইঞ্চি। পায়ের পটি বা মুহুরির যে সূত্র, এটা হচ্ছে লম্বা হবে মুহুরির এক ইঞ্চির বেশি। তো মুহুরির মাপ কত? চোদ্দো। এখন আমরা এক ইঞ্চি বেশি দিয়ে মুহুরির মাপ অর্থাৎ পায়ের পটিটা কাটিং করব। এখান থেকে আমরা পনেরো ইঞ্চি পটিটা কাটিং করে নেব। হ্যাঁ, তো আমাদের যেহেতু দুইটা পায়ের জন্য দুইটা পটি লাগবে, এখানে আমাদের একটা পটি বাইর হলো, এটা আমরা ডবল করে মাঝ দিয়ে কাটিং করে নেব। হ্যাঁ, মাঝ দিয়ে কাটিং করে নিলে আমাদের দুইটা পটি বের হয়ে আসবে। তো একটা পটি দুই ইঞ্চি পর্যন্ত চওড়া দিলে হয়ে যায়। তো এখানে আমার দুই ইঞ্চি আছে। তো এখন আমি এটার মাঝ দিয়ে কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পরে এভাবে মিডল সেন্টার করে কাট করে নেবেন, যাতে সেলাই করার সময় আপনার মিডল সেন্টারটা ঠিক থাকে। এটা এভাবে ডবল থাকবে। এখন কুচি দিয়ে দিয়ে এটা কমায় এখানে মেকআপ করে দিতে হবে। তো এখন মেশিনে গিয়ে আপনাদের কিভাবে সেলাই করতে হয় সে প্রসেসটাও দেখিয়ে দেব। সর্বপ্রথম আমরা যে কাজটা করব, পায়ের মুখে কুচি দেব। তো কুচি কিভাবে দিতে হয় লক্ষ্য করেন, যারা নতুন তারা একবারে কখনোই কিন্তু কুচিটা দিতে পারবেন না। তারা প্রথমে এই পাটের উপর সিঙ্গেলে কুচি দিয়ে নেবেন, তারপরে এই পাটের সাথে অ্যাটাচ করে দেবেন। তো এই পাটের ভেতর কিভাবে কুচি দিলে আপনার একুরেট হবে সেটার জন্য আমার এই নিয়মটা আপনি ফলো করতে পারেন। সবার আগে এখান থেকে আপনি দেড় ইঞ্চিতে এভাবে একটা দাগ দিবেন। এই দেড় ইঞ্চি কোনো কুচি দিবেন না, দেড় ইঞ্চি পর থেকে আমাদের কুচি দেওয়া স্টার্ট হবে। এই যে এভাবে দেড় ইঞ্চিতে যখন আসলাম, তারপর লক্ষ্য করেন আমাদের এই পায়ের পটিটা কত ইঞ্চি আছে। হ্যাঁ, এখান থেকে আমরা মেপে দেখব কত ইঞ্চি আছে। এখানে আছে সাড়ে সাত ইঞ্চি। তো আমাদের এই যে মিডল সেন্টারে এই কাটমার্কটা আছে, এই কুচি দিয়ে দিয়ে এখানে সাড়ে সাত ইঞ্চি করতে হবে।
যখন আপনি এভাবে মিডল সেন্টারে চলে আসবেন, এই যে মিডল সেন্টার এখানে, তো এখন আমাদের এটা মেপে দেখতে হবে সাড়ে সাত ইঞ্চি আছে কিনা। তো সাড়ে সাত ইঞ্চি কিন্তু এখানে আছে একুরেট। তো অর্ধেক সেলাই দেওয়ার পর যদি দেখেন আপনার কুচি দেওয়া চিকন হইতেছে বা মোটা হইতেছেন, তারপর আপনি কিন্তু খুলে আবার একুরেট করে দিতে পারবেন। আর যদি আপনি পুরাটাই কুচি দিয়ে মেপে দেখেন ছোট হয়েছে, আবার খুলতে হবে, আবার দিতে হবে। তাই আমি সাজেস্ট করব অর্ধেক সেলাই দিয়ে মেপে দেখবেন একুরেট আছে কিনা, তাহলে এই মাপ বরাবর আপনি পরেরটুকু সেলাই দিতে পারবেন। এই পাশে আসার পরে এখানেও আবার দেড় ইঞ্চির মতো গ্যাপ রাখতে হবে। তো এক পাশের কুচি দেওয়া হয়ে গেল, এখন আর এক পাশের কুচিটা আমি দিয়ে নেব। ওই কুচিটা আমি একবারে পটির সাথে আপনাদের সিটিং করে নেব। তার আগে এই পটির সাথে এই পার্টটা আপনাদের সিটিং করে দেখিয়ে দিই। তো এই মেডেল সেন্টার আছে, এখানকার মিডল সেন্টার এখান থেকে দেখতে হবে ঠিক আছে কিনা। তো একুরেট আছে, তাই আমরা এক মাথা থেকে জয়েন দেওয়া স্টার্ট করব। তো এভাবে একটা মাথায় সেলাই দেওয়ার পরে নখ দিয়ে সুন্দর করে এই কাপড়গুলো চেঁচে নিতে হবে। এরপরে এখানে আপনার এভাবে চিকন করে আরেকটা ভাঙ্গান দিতে হবে। হ্যাঁ, নখ দিয়ে এভাবে চেঁচে নিয়ে ভাঙ্গানটা দিয়ে দিবেন। এখন এটা এই মুখ দিয়ে একটা চাপ সেলাই দিতে হবে। এই চাপ সেলাইটা দেওয়ার সময় এখানে একটা পাইপিং ঢুকিয়ে দেবেন, তাহলে দেখতে আপনার সুন্দর লাগবে। তো এই জায়গায় আমি এই সাদা পাইপিংটা ঢুকিয়ে দেব। এই কাপড়টা এক ইঞ্চি কাপড় আমি ডাবল ভাঁজ করে নিয়েছি, এই কাপড়টা এই ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে পায়ের পটিটা এর উপরে উঠিয়ে চাপ দিয়ে দেবো। হ্যাঁ, এক সেলাই দিয়ে আমাদের দুইটা কাজ হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এক পাশের পায়ের পটিটা আমাদের তৈরি হয়ে গেল। লক্ষ্য করেন, এটা হচ্ছে সিধা পাশ, এটা হচ্ছে উল্টা পাশ, ঠিক আছে। এরপরে আর একটা পায়ের পটি আমি আপনাদের একবারে জয়েন দিয়ে দেখাবো। এই যে পায়ের পটিটা আমি দিলাম, দেওয়ার পরে পাটটা আছে, পাটের মিডল সেন্টারটা এটা নিচ পাশে তো দিতে হবে অবশ্যই। প্রথমে দেড় ইঞ্চির মতো আমরা কোনো কুচি দেব না, দেড় ইঞ্চি পর থেকে কুচি দেওয়া স্টার্ট করব। কিভাবে কুচি দিবেন, একসাথে নিচের কাপড়টা আছে এটা এভাবে রাখবেন, তারপর নখ দিয়ে একটা নখ দিয়ে এভাবে চেপে ধরে এখন এখান থেকে আস্তে আস্তে কুচি দেওয়া স্টার্ট করতে হবে।
একটু সেলাই দেওয়ার পরে আবার চেক করতে হবে এই খোটকা এবং পটির খোটকা যাতে একুরেট থাকে, ওই হিসাব করে আপনার এই কাপড়গুলো কুচি দিয়ে মেকআপ করতে হবে। তো লক্ষ্য করেন আমি একবারে কুচিটা দিয়ে নিলাম। যারা নতুন তাদের কিন্তু একবারে একুরেট নাও হতে পারে, বারবার খুলতেও হতে পারে। তো বারবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলেই কিন্তু আপনার হাতটা একুরেট চলে আসবে। একবারে কোনো কাজ সম্পূর্ণ হয় না, যারা নতুন তাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, বারবার ওই কাজটার উপর পড়ে থাকতে হবে। তো সম্মানিত দর্শক, দুইটা পায়ের জন্য দুইটা পার্ট কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কল্লি সেটিং করব। তো অনেকেই কিন্তু কল্লিটা সঠিক নিয়মে সেটিং করতে পারেন না, বারবার গুলিয়ে ফেলেন কোন পাশ থেকে শুরু করবেন কোন পাশ থেকে শেষ করবেন। যেহেতু কল্লিটা চতুর্পাশে সমান, অনেকেই বুঝতে পারেন না। তো আজকে আপনাদের সহজ নিয়মে দেখাবো কিভাবে কল্লি সেটিং করতে হয়। তো কল্লিটা আমরা কিভাবে সেটিং করব লক্ষ্য করেন। কল্লিটা নেব, প্রথমে আমরা এখান থেকে এক ইঞ্চি পর্যন্ত সেলাই দিয়ে নিয়ে আসব। তো এখান থেকে আগে চক দিয়ে দাগ দিয়ে নেবেন এক ইঞ্চি। এই কল্লিটা এক ইঞ্চির পর থেকে শুরু হবে, হ্যাঁ এভাবে দিয়ে দেব। এই যে এভাবে কল্লির শেষ মাথা পর্যন্ত আসার পরে এটা এই কাপড়টা এভাবে ঘুরিয়ে নেব, নেওয়ার পরে একটা এভাবে চাপ বসিয়ে দেব। হ্যাঁ, এভাবে চাপ বসিয়ে দেওয়ার পরে লক্ষ্য করেন এটা এভাবেই থাকবে, এই সুতাটা কাটার দরকার নাই। এই মাথাটা আছে এই বরাবর আমরা সিটিং করে দেব। তো আমরা এখন পায়ের মুখ যেভাবে সেলাই দেয় সেইভাবে এখানে চোদ্দ ইঞ্চি পায়ের মুখের মাপটা ধরবো, ধরার পরে সেলাই দিয়ে নেব। হ্যাঁ, এটা একটু সোজা আসার পরে এক ইঞ্চি পর্যন্ত আসার পরে এটা ঘুরিয়ে এই পাশে চলে যাবে। তো লক্ষ্য করেন এখানে হাফ ইঞ্চি সেলাই প্লাস ধরবো, তারপরে এক ইঞ্চি পর্যন্ত নিয়ে আসবো। হ্যাঁ, তারপরে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে এটা সিধা পাট করে নেব। হ্যাঁ, সিধা পাট করে নিয়ে পাটের উপরে এখন আমরা চাপ সেলাইটা বসিয়ে দেবো। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স লক্ষ্য করেন, এক পাশে আমাদের কল্লিটা কিন্তু সিটিং হয়ে গিয়েছে, এখন আরেক পাশে সিটিং করতে হবে। এই পাশটায় মেইন সমস্যা, অনেকেই গুলিয়ে ফেলেন, কই থেকে শুরু করবেন কই থেকে শেষ করবেন। যারা নতুন তারা যেভাবে শুরু করবেন, এই যে লক্ষ্য করেন, যে কোনো এক মাথা নেবেন, হ্যাঁ, সিধা পাটটা অবশ্যই উপর পাশে রাখবেন, আর একটা মাথা এটা নিয়ে নেবেন, এটা সিধা পাশটা ভেতর পাশে রাখবেন। এই যে সিধা পাটটা আমি ভেতর পাশে রেখে দিলাম। এটা সমান বরাবর করে নিয়ে এখন আমরা সেলাই দিয়ে নেব। এই যে কল্লি এই পর্যন্ত আছে, এই পর্যন্ত আমরা সোজা নিয়ে আসবো, হ্যাঁ। এরপরে এই কল্লির এই পাশে এটা নিয়ে আসতে হবে, লক্ষ্য রাখতে হবে এখানে যাতে এক ইঞ্চি গ্যাপ থাকে। তো ভালো করে লক্ষ্য করেন, এই যে আমি সেলাইটা দিয়ে নিলাম, এখন এটার উপরে চাপ বসিয়ে দেব। তো এভাবে যখন হয়ে গেল, আমাদের নর্মাল যে কাজটা করতে হবে, এই পায়ের মুখটা সমান করে নিতে হবে। পায়ের মুখটা সমান করে নিয়ে এই যে লক্ষ্য করেন, আমরা সেলাই দেওয়া স্টার্ট করব। তারপরে এ পাশে কোন দিক যাবে এটা অটোমেটিক আপনার চলে আসবে। এখানে হাফ ইঞ্চি পর্যন্ত সেলাই প্লাস ধরে এখন আমরা সেলাই দেব। এই যে এখন এটা একুরেটভাবে কিন্তু অটোমেটিক মিলে যাবে, হ্যাঁ। এখন এ পাশেও আমরা চাপ দিয়ে দেব। তো সম্মানিত দর্শক লক্ষ্য করেন, আমাদের কিন্তু কল্লিটা সুন্দর করে সিটিং করা হয়ে গেল। লক্ষ্য করেন কোনো জায়গায় ঘোষ খায় নাই, কোনো জায়গায় টান খায় নাই, সুন্দরভাবে বসে গিয়েছে কল্লিটা, হ্যাঁ। এখন আমরা যে কোমরের রবার সিটিং করব সেটার জন্য সর্বপ্রথম এখানে হাফ ইঞ্চি পরিমাণে একটা মোড়ানি দিয়ে নেব। যেহেতু এখানে আমার দাগটা বোঝা যাইতেছে, টোটালি এখানে আমরা কাপড় রাখছিলাম দুই ইঞ্চি, হাফ ইঞ্চি মুড়িয়ে দিলাম, তারপরে এভাবে দেড় ইঞ্চি একটা ভাঙান দিতে হবে। লক্ষ্য করেন এই জায়গায় মোটামুটি আপনার এক ইঞ্চির মতো গ্যাপ রাখতে হবে, এই দাগ থেকে এ পাশে হাফ ইঞ্চি ও পাশে হাফ ইঞ্চি। তো এখানে গ্যাপ রাখতে হবে এক ইঞ্চি পরিমাণে। এরপরে মিডল সেন্টারে এভাবে আর একটা সেলাই দিতে হবে, কেননা আমরা দুইটা আবার সেটিং করব, উপরে একটা থাকবে নিচে একটা থাকবে।
তো বারো ইঞ্চি লম্বা ঘটি প্যান্টের জন্য আমাদের রাবারটা রাখতে হবে ষোলো ইঞ্চি। এটা কাস্টমারের শরীর স্বাস্থ্য হিসাবে হয়ে থাকে। আপনি কাস্টমারের অরিজিনাল কোমরটা একুরেটভাবে মাপ নেবেন, সেখান থেকে আপনি ছয় বা আট ইঞ্চি কম করে রাবারটা কাটিং করে নেবেন, ঠিক আছে? যারা মাপ বোঝেন না তারা এই সিস্টেমে মাপটা নিয়ে নেবেন। আর যারা পুরাতন প্যান্টের মাপে প্যান্ট কাটিং করবেন তারা অবশ্যই পুরাতন প্যান্ট থেকে রাবারের মাপটা সুন্দরভাবে নিয়ে নেবেন। এই যে লক্ষ্য করেন, সিটি পিন দিয়ে এভাবে সুন্দর করে আগে ঢুকিয়ে নিতে হবে, তারপরে এটা বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, বন্ধ করে দিছি। এরপরে এই ফাঁক দিয়ে আমাদের রাবারটা ঢুকিয়ে নিতে হবে। তো লক্ষ্য করেন, এভাবে আস্তে আস্তে আমি কিন্তু পুরাটাই ঢুকিয়ে নিলাম। এরপরে এই দুইটা মাথা আপনাদের সেলাই দিয়ে আটকে দিতে হবে। আর যদি চান তাহলে এখানে আপনি গিঠাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। যদি চিকন রাবার হয়ে থাকে গিঠা দিয়ে নেবেন, আর একটু চওড়া হলে এভাবে সেলাই দিয়ে আটকে নেবেন। তো উপরের রাবারটা আমরা সুন্দর করে লাগিয়ে নিলাম। এখন নিচের রাবারটাও সেম একই নিয়মে আমরা ভেতরে ভরিয়ে দেব। তো সম্মানিত ভিউয়ার্স, লক্ষ্য করেন আমাদের ঘটি প্যান্টের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। উপরে আমরা রাবার সেটিং করছি, নিচে পাইপিং দিয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। আপনি এই সিস্টেমে ঘটি প্যান্ট তৈরি করতে পারবেন খুব সহজ নিয়মে। ভিডিওটা যদি আপনার কাছে শিক্ষণীয় মনে হয় অবশ্যই শেয়ার করবেন এবং যারা নতুন করে সেলাই কাজ শিখতে চাইতেছেন তাদের কাছে অবশ্যই ভিডিওটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।